আপনি আপনার শুনে নিন, আপনি আপনার নাম বলবেন, আপনি আপনার গ্রাম পঞ্চায়েত ব্লকের নাম বলে আজকের এই প্রশিক্ষণ আপনার বুদ্ধি স্তরে, চেতনা স্তরে কোনো ঘা দিতে পারলো কি না, বা এই প্রশিক্ষণ থেকে আপনি বুঝে গিয়ে আবার সঠিক কাজ করতে পারবেন কিনা, এই নিয়ে দু এক মিনিট বলবেন। শুরু করুন।
আমি খণ্ডঘোষ থানার উড়ি জিপি থেকে এসেছি। আমার নাম হচ্ছে অপূর্ব হাজরা। আমার সবথেকে ভালো লেগেছে এখানে অফিসে যারা আছেন তাদের আচার ব্যবহার, তাদের পরিবেশ, এখানকার মানুষের আপ্যায়ন। তারপর উনি যা বললেন যে আমাদেরকে সকাল থেকে যা শিখলাম এখানে এসে আজকে আমরা অনেক পিছিয়ে ছিলাম। জলের সময় জানতাম, কিন্তু এত জানতাম না যে জলের জন্য আমাদেরকে একদিন হয়তো বিঘরে পড়তে হবে, হয়তো জলের অভাবে মানুষ মারা যাবে। জল তো অনেক আছে, সমুদ্র দীঘায় গেলে বোঝা যায় হ্যাঁ তিন ভাগ স্থল, তিন ভাগ তিন ভাগ জল, এক ভাগ স্থল। কিন্তু আমরা পানীয় হিসেবে কী ব্যবহার করব? সেই জল তো পানীয় ব্যবহার করা যাবে না। সেই প্রেক্ষিতে বলবো, নোংরা আবর্জনা, প্লাস্টিক, পলিথিন, শিক্ষা পেলাম একটা, এ সমাজের বিশাল ক্ষতিকারক। শৌচাগার যাদের নেয় গরিব মানুষ, আমাদের যারা জনপ্রতিনিধি আছি আমরা কোনো কালার দেখব না, আমরা কোনো কাস্ট দেখব না। সেই সব ঘটনা এখনও অনেক পড়ে আছে, যাকে তারা ওই শৌচাগার পায়। আমাদের এখানে প্রতিজ্ঞা করতে হবে, স্যারদের কথা মতো আমরা সবার জন্য কাজ করব। এইটুকু বলে সকলে যখন সম্মান দিয়ে আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করলাম।